গোমতি জেলা শাসকের অফিস তালা দেওয়াকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি যখন তুল পার আলোচনা সমালোচনা বইছে মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং তিপ্রাসাকে নিয়ে তখনই বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তীর বিশেষ প্রতিক্রিয়া শুনুন তিনি কি বলছেন থাকুন নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলের সাথে গত মাসের জেলার পিতামাতা সুপ্রিমো তথা এমডিসি মাননীয় মহারাজ প্রদ্যুত কিশোর দেববর্মন এবং গুমতি জেলা শাসকের মধ্যে যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে তার পর থেকে আমরা লক্ষ্য করছি এই ঘটনাকে কেন্দ্র করে কংগ্রেস দল এবং সিপিআই এটাকে রাজনৈতিক রং দিয়ে রাজনৈতিক লাভালাভের রুটি শেখতে শুরু করেছেন স্ববিরোধী বক্তব্য একের এক উঠে আসছে তারা নিজেরাও জানেন না আসলে তারা কি বলতে চেয়েছেন কি বিশ্বাস করে না তার জন্যে মানুষকে বিভ্রান্ত করে মানুষের মধ্যে বিভাজন রেখা তৈরি করা এই ধরনের একটি প্রয়াস তাদের মধ্যে আমরা লক্ষ্য করছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তাদের সামাজিক মাধ্যমে এমন কিছু পোস্টিং করা হচ্ছে মন্তব্য করা হচ্ছে যেগুলি স্ববিরোধী এবং এখানে একটা বিভ্রান্তি তৈরি করা এবং উস্কানি দেওয়া বিভাজন তৈরি করা এটা প্রয়াস সম্পূর্ণভাবে করে যাচ্ছেন সিপিআইএম এর মাননীয় বিধায়ক জিতেন চৌধুরী মহোদয় কংগ্রেসের মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন মহোদয় এবং তার সঙ্গে আরো কেউ কেউ যুক্ত রয়েছে যেখানে এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয় স্পষ্টভাবে বলেছেন যে জনপ্রতিনিধি এবং প্রশাসন কর্তা যারা আছেন তাদের পারস্পরিক একে অপরের প্রতি বিশ্বাস, পরিবেশে এবং সহমতের ভিত্তিতে রাজ্যের প্রশাসন পরিচালনা করা যার ফলে রাজ্যের যে মূল লক্ষ্য ত্রিপুরাকে একটা উন্নত রাজ্যে পরিণত করা একটা শ্রেষ্ঠ প্রদেশে পরিণত করা এবং সেই লক্ষ্যে রাজ্য সরকার যখন নিরলস কাজ করছেন প্রশাসন কাজ করছে ত্রিপুরায় গুড গভর্নেন্স চলছে এবং তারই ফলশ্রুতিতে আপনারা নিশ্চয়ই অবগত আছেন নর্থ ইস্ট ইনভেস্টমেন্ট সামিট যেটা ভারত মন্ডপমে হয়ে গেছে সাতটা রাজ্যে টোটাল বিনিয়োগের পঞ্চাশ শতাংশের উপর বিনিয়োগ করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান ত্রিপুরাতে বিনিয়োগ করতে রাজি হয়েছেন যার পরিবার পনেরো হাজার ছশো কোটি টাকার উপরে গতকালকে পতঞ্জলি যিনি রয়েছেন ওনার সঙ্গেও মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের সহমত হয় ওনারাও বিনিয়োগ করতে চাইছেন রাজ্য সরকার যেহেতু চাইছেন রাজ্য সরকার বলতে এখানে বিজেপি তিনা আইপিএফি আমাদের কোয়ালিশন সরকার রয়েছে এই সরকারের প্রত্যেক নেতা মন্ত্রী বিধায়ক যারাই আছেন প্রত্যেকেই চাইছেন ত্রিপুরাকে একটা শ্রেষ্ঠ উন্নত প্রদেশে পরিণত করতে তো এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে এরা একটা বিভাজন রেখা তৈরি করে স্বপ্ন দেখছে যে এই সরকারকে কোনোভাবে বদনাম করা যায় কিনা সরকারকে দুর্বল করা যায় কিনা তাদের এই অপপ্রয়াস মানুষ ঘৃণা ধরে প্রত্যাখ্যান করবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন ত্রিপুরার বিজেপি ত্রিপুরা মাথা আইপিএফটি সরকার তার নির্দিষ্ট যে কর্মসূচি রয়েছে যে লক্ষ্য রয়েছে সেই কর্মসূচির মাধ্যমে সেই লক্ষ্য অর্জনে মাত্রায় তৎপর এবং জনগণের প্রতি দায়িত্বশীল এবং দায়বদ্ধতা নিয়ে কাজ করছে কাজেই আমরা তাদের এই অপপ্রয়াস এর তীব্র ধিকার জানাই নিন্দা জানাই এবং বিশেষ করে কমিউনিটি সেন্টিমেন্ট তৈরি করার জন্য যে সমস্ত পুষ্টিং তাদের মধ্যে রয়েছে সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি সেটা তীব্র করে এবং এইগুলি করে মানুষকে বিভ্রান্ত করে মানুষে মানুষে বিভাজন তৈরি করা যেটা তারা বরাবর করেছে এতকাল এখন মানুষ তাদের সেই মুখোশ এবং প্রকৃত মুখ দুটোই বুঝতে পারছে কারণ ভারতীয় জনতা পার্টি নেতৃত্বে ত্রিপুরায় যে সরকার রয়েছে সেটা সকল অংশের মানুষকে নিয়ে চলার সরকার সকল ধর্ম মত কমিউনিটি সবাইকে সবার উন্নয়নের জন্য দায়বদ্ধতা নিয়ে করা সরকার মানুষকে আমরা বলবো তাদের সম্পর্কে সচেতন থাকতে সজাগ থাকতে বিভ্রান্ত না হবে বিষয়টা দেখছেন মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনিও কথা বলেছেন তারপর আন্দোলন এবং আন্দোলনের যে ধরন সেটা নিয়ে শুধু রাজনৈতিক অঙ্গনের না তার বাইরে থেকে সাধারণ মানুষও ভালোভাবেই বিষয়টা নিচ্ছে আপনারা দল বিষয়টাকে কিভাবে দেখুন একটা বিষয় হচ্ছে প্রথমত माननीय মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন আপনি বললেন যে মুখ্য মুখ্যমন্ত্রী এই বিষয়টা দেখছেন এবং দেখার পর উনি माननीय মুখ্যমন্ত্রীকে জানার দিন সবটা বিষয় আসলে কি হয়েছে তারপর যা করণীয় সেটা माननीय মুখ্যমন্ত্রীকে সেই আছেন মহারাজা প্রদ্যুৎ বিক্রম মানিক্য এখন বাইরে রয়েছেন তিনি ত্রিপুরায় নেই তো উনি এলে আলোচনা হবে আলোচনার মাধ্যমেই যা হবার সেটা হবে কারণ আলোচনার টেবিলই সব সমাধান সূত্র বেরোয় আন্দোলন যে কেউ আন্দোলন করতে পারে এক একটা ভিন্ন রাজনৈতিক দল আমাদের শনিক দল ঠিক আছে আন্দোলন করতে পারে কিন্তু আমরা অনুরোধ করব। মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু দায়িত্ব নিয়েছেন কাজেই মাননীয় মুখ্যমন্ত্রীর উপর আস্থা বিশ্বাস রেখে আমাদের যৌথ সরকার সরকার যে সিদ্ধান্ত নেবে সেটা যৌথ সিদ্ধান্তই হয় আস্থা রাখা সেটাই হচ্ছে সবচেয়ে হ্যাঁ এটা প্রশাসন প্রশাসনের মতন করে যেখানে আহ আরো বেশি প্রশাসনকে শক্তিশালী করা দরকার তার জন্য যখন যখন যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার সেটা প্রশাসন নিজের থেকেই নেবে তো তারই একটা অংশ এটা শুনলেন বিশেষ বক্তব্য আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন থাকুন নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলের সাথে